মাশাআল্লাহ, সবচেয়ে সুন্দর ড্রেস নিয়ে আজকে আমি লাইভে চলে আসছি। দুটো কালার ভ্যারিয়েশন আছে আমার পরাটা, খুবই নাইস একটা আউটফিট যেটা কিনা আমরা দুটো কালার ভ্যারিয়েশন পাচ্ছি। একটা খুবই নাইস ম্যাজেন্টা কালার এবং আরেকটা পাচ্ছি আমরা খুবই সুন্দর একটা প্যারট গ্রিন কালার, যেটা অনেকটাই লেমন ভাইবস এর মধ্যে আছে। তো আজকের এই লাইভ থেকে যদি আপনাদের কোনো ড্রেস ভালো না লাগে, আমি শুরুতেই আপনাদেরকে বলে দিচ্ছি আমি আর লাইভ করছি না। অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আছে, সবাইকে দ্রুত করে জয়েন হয়ে যেতে হবে। এটা কিন্তু আমার পরাটা, দুটো কালার ভ্যারিয়েশন আছে, চুনরি প্রিন্টের দোপাট্টা থাকবে এবং এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। একটা ভুলের জন্য আমাদের লাইভ আবার রিপিট করতে হচ্ছে। খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে আমাদের আরো একটা সুন্দর ড্রেস। এইটার যে দোপাট্টাটা দেখলে জাস্ট লিটারালি ফিদা হয়ে যাবে। দোপাট্টাটা ট্রেলারটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা দুটো কালার ভ্যারিয়েশন আছে। এইটা পার্টি ওয়্যারের পুরো একটা কালেকশন, এনি হলদি নাইট, তারপর ওয়েডিং পার্টি, সব জায়গায় পরে যেতে পারবেন। এটা হচ্ছে আমাদের দোপাট্টা। দোপাট্টাটা অনেক বেশি সুন্দর, একটা গর্জিয়াস দোপাট্টা সহ এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি। জাস্ট মাশাআল্লাহ ভাইবসের একটা আউটফিট। এটা কিন্তু একদম থ্রি পিসের মধ্যে চলে যাবে এবং এই ড্রেসটাও আমরা পাচ্ছি অনেক অনেক বেশি সুন্দর। এটার আগে আপনারা কালার পেয়েছিলেন দুইটা কালার, একটা ছিল ব্ল্যাক কালার এবং আরেকটা ছিল ইয়েলো কালার। তো এখন আমরা টোটাল পাঁচটা নতুন নতুন কালার পাচ্ছি। আর এটা কিন্তু আমাদের এখন অনেকগুলো নতুন নতুন কালার চলে আসছে, যেটা কিনা মাত্র গতকালকেই আমাদের হাতে আসছে। আলহামদুলিল্লাহ, এখন কিনা আমি আপনাদেরকে এগুলো দিয়ে দিব। আর এই প্রাইসগুলো আজকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে চলে যাবে। প্রত্যেকটা গোলাপের এমব্রয়ডারি ওয়ার্ক আছে, যেটা রেশমি সুতো দিয়ে ফুল বডি এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, উইথ লেস ওয়ার্ক করে দেওয়া। এবং এটার যে স্লিভস এর কাজ আপনারা জাস্ট দেখে ফিদা হয়ে যাবেন। জাস্ট দেখেন তো কি আছে, এটা চিকেন কারি ওয়ার্কের মধ্যে লেস ওয়ার্ক করে দেওয়া। দোপাট্টাটা আবার চলে যাচ্ছে চান্দেরি সিল্কের মধ্যে, ড্রেসের বডি কটনের মধ্যে থাকবে। সো কালার পাচ্ছি টোটাল পাঁচটা। আমি একটু শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিই, হাইলাইট করে দিই যে কি কি আজকে লাইভে থাকছে। এটা পাচ্ছি ব্ল্যাক এর মধ্যে। ব্ল্যাকটা আমাদের আগে থেকেই ছিল, এখন রিস্টক করা হয়েছে, বাট এখন ও একা আসে নাই, সাথে ও সাঙ্গপাঙ্গ আরো পাঁচটা কালারকে নিয়ে চলে আসছে, ঠিক আছে? তো এটা পাচ্ছি আমরা খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে এবং আরেকটা কালার আছে যেটা কিনা আমরা খুব সুন্দর একটা সেদ্ধ অলিভ টাইপের একটা কালার পাচ্ছি। এই কালারটাও জাস্ট অ্যামেজিং মাশাআল্লাহ। এটা না ধরলে যেমন লাগুক, আপনারা যখন ওয়্যার করবেন খুবই ক্লাসি একটা লুক ক্রিয়েট হয়ে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, hello everyone, this is Khadija Mehnaz. চলে আসছি আপনাদের পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে। যারা যারা এই লাইভটাতে জয়েন আছেন আমাকে শিওর করবেন যে নেট, লাইভ, সাউন্ড সবকিছু ক্লিয়ার আছে, লাইভটা প্রপারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। সুন্দর এই ড্রেসটার কালার কিনা আমরা পাচ্ছি দুটো কালার, একটা সুন্দর প্যারট গ্রিন কালার যেটা আমি অলরেডি পরে আছি, খুব সুন্দর করে এরকম একটা চুনরি প্রিন্ট করে দেওয়া আছে। প্রিন্টিং এর শাইনটা দেখেন, কালারটা এত সুন্দর, জাস্ট দেখলেই ফিদা হয়ে যাওয়ার মতো একটা অবস্থা। সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে। আপনার পরা ড্রেসটার প্রাইস কত আজমেরি জাহান আপু? আমার পরা ড্রেসটার প্রাইস আজকে সুপার অ্যাফোর্ডেবলে চলে যাবে আপু, মাত্র 1150 টাকার ঘরে। আজকে কিনা মাত্র 1150 টাকার ঘরে আমরা ড্রেস পাবো। তিনটা ঘরে প্রাইস যাবে। একটা হচ্ছে 1150 টাকা রেঞ্জে, যেটা আমি পরে আছি, এবং আরো একটা যাবে 1250 টাকা রেঞ্জে, এবং আরো একটা সুন্দর পার্টি ওয়ারের কালেকশন আছে যেটাকে আমরা 1850 টাকার ঘরে পাবো। তিনটা রেঞ্জের ড্রেস আজকে পাচ্ছি। সো ফার্স্ট করে আমি আপনাদেরকে আমাদের ডেলিভারি প্রসেস বলে দিই। আমরা কিন্তু সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন দিচ্ছি। আমি সবসময় বলি যে Attitude থেকে আপনারা কেন ড্রেস পারচেজ করবেন, কারণ আমরা কিন্তু দিচ্ছি আপনাদেরকে সারা বাংলাদেশে ক্যাশ অনের সুবিধা, একই সাথে কালার রং কস গ্যারান্টি, সবচেয়ে হাই কোয়ালিটির ফ্যাব্রিক্স দিয়ে ড্রেস মেকিং, একদম সফট কটনের মধ্যে, যেগুলোর হচ্ছে কোনো রকম বোসকা উঠবে না, ফেসে যাবে না, আর কালার গ্যারান্টি তো থাকছেই। তো এত এত অপরচুনিটি পাচ্ছেন এবং ডেলিভারি ম্যানের সামনে আমাদের প্রোডাক্ট ভালো করে খুলে চেক আউট করে নেওয়ার সুযোগ। এছাড়া আপনারা হোলসেল রিটেল দুইভাবে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। এবং আপনার যদি মনে হয় যে না, আমি অনলাইন থেকে পারচেজ করবো না, আমি সরাসরি এসে দেখে শুনে পারচেজ করব, তাহলে আমাদের শোরুমে চলে আসবেন। শোরুম অ্যাড্রেস আপনারা জানেন, আমাদের showroom address Dhaka New Market City Complex level 2, সিঁড়ি দিয়ে আসলে level 3-তে ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। শপ থেকে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ আছে এবং অনলাইনে ঘরে বসে রিল্যাক্স মোডে জাস্ট অ্যাড্রেস ফোন নাম্বার দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে। তো এত এত সুবিধা পাচ্ছি। সো ফার্স্ট করে আমি গোলাপের ড্রেসটা দিয়ে স্টার্ট করে দেই, যেহেতু ওর আগে থেকেই ছিল। ওর হচ্ছে টোটাল 5টা ভাই বোনকে আজকে নিয়ে আসছি আমরা, 5টা কালার আছে। ওকে, তো আজকে আমি ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করি। এটা পুরোটা জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক আছে এবং এটার এমব্রয়ডারি যে কোয়ালিটি আমি আপনাদেরকে একটু জুম করে দেখাতে চাই। আমার পর ড্রেসটা আমি এটা 5টা কালার দেখিয়ে দিব আপনাদেরকে। এখানটাতে পুরোটা রেশমি সুতো দিয়ে এমব্রয়ডারির একটা ওয়ার্ক আছে, একদম আস্ত একটা গোলাপ, তার সাথে পাতা সহ এরকম সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাবো। একদম ফুল বডিটা জুড়ে আপার টু লোয়ার পুরো বডিটা জুড়ে এরকম সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাবো। এবং আমরা যদি নেকের ডিজাইনটা দেখি, নেকে এরকম চিকন একটা পার করে কুশি কাটা একটা কাট ওয়ার্কের লেস ওয়ার্ক আমরা পাবো, যেটা ব্যান্ড স্টাইলে কমপ্লিট করে দেওয়া আছে। যখন কিনা আপনি এটা ওয়্যার করবেন ঠিক এরকম ভাবে থাকবে। ওয়্যার এইভাবে ধরতে গেলে দেখা যায় কি পড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। বাট আপনি যখন ওয়্যার করবেন এরকম সুন্দর একটা শেপে চলে আসবে, দেখতে অনেকটাই ক্লাসি লাগবে। এরপরে আমি চলে যাচ্ছি এইটার যে মেন অ্যাট্রাকটিভ পার্ট, সেটা হচ্ছে আমাদের স্লিভস এর পোর্শনটা। ও মাই গড, জাস্ট অ্যামেজিং। আপনারা দেখেন জাস্ট স্লিভসটা আমরা ফুল স্লিভস এর মধ্যে পাচ্ছি। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাই যে ওয়্যার করার পরে আপনার স্লিভসটা এতটুকু পর্যন্ত চলে আসবে, পুরো 90 ইঞ্চ পর্যন্ত এটা কাভারেজ যাবে। বাট এখানে যে ঝুলটা আছে এইটুকু আমরা কাউন্ট করছি না, যদি কাউন্ট করি এটা 21 থেকে 22 পর্যন্ত চলে যাবে। খুবই সুন্দর একটা কালেকশন। আচ্ছা, ব্লু কালার ড্রেস হবে? ব্লু কালার আপু, ব্লুর কাছাকাছি এটা কালার হবে, সেটা আমি দেখাচ্ছি আপু। সো এটা পুরোটা আপনারা দেখবেন, এই প্যাচেস এখান থেকে স্টার্ট হয়ে এতটুকু পর্যন্ত একটা এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে দেওয়া আছে, তার মধ্যে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, এখানে কাট ওয়ার্ক করে একটা চিকেন কারি ওয়ার্ক আছে, তার সাথে ব্ল্যাক এর উপরে ব্ল্যাক কালারের একটা সুন্দর সুতোর একটা এমব্রয়ডারি ওয়ার্ক আমরা কমপ্লিট পাচ্ছি। এবং এখানে খুব সুন্দর করে চিকেন কারি একটা ওয়ার্ক আছে। এই পোর্শনটা জুড়ে পুরোটা আপনারা এমব্রয়ডারির একটা ওয়ার্কের মধ্যে পাচ্ছেন। এই পোর্শনে কুশি কাটা একটা লেস ওয়ার্ক দিয়ে কাটিং করে দেওয়া আছে। জাস্ট সি যে এখানে একটু ফ্লাওয়ার শেপ করে কাটিং করে দেওয়া, এখানে ঝুল ওয়ার্ক করে দেওয়া, টোটাল একটা বিউটিফুল আউটফিট চলে যাচ্ছে। এবং স্লিভসটা জাস্ট অ্যামেজিং। এই আউটফিটটা আপনারা এনি ওয়েডিং পার্টি যে কোনো প্লেসে আপনারা যদি স্পেশাল হয় না যে স্পেশাল ক্লাস আছে আজকে ভার্সিটিতে, ওখানে পরে যাবো, রেগুলার ভার্সিটিতে পরে যান তাও ঠিক আছে, because এটা একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা কালেকশন। এন্ড আপনারা যদি চান যে আমরা অফিসের জন্য রেগুলার বেসিসে ওয়্যার করবো, ওকে that's fine, ওখানে আপনারা পরে চলে যেতে পারবেন। আচ্ছা, আজকে আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা এটা একটু চেক করা হলো না, আপনারা আমাকে শিওর করবেন যে নেট, লাইট, সাউন্ড সবকিছু ক্লিয়ার আছে, লাইটটা প্রপারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে, সাউন্ড ক্লিয়ার আছে কিনা আজকে আমাকে একটু জানান নাই কেউ। আচ্ছা, এটার ফ্যাব্রিক্সটা পাচ্ছি আমরা এসি কটনের মধ্যে, এটা পাচ্ছি ব্যাকের পোর্শন, ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, নেকে লেস ওয়ার্ক করে দেওয়া, স্লিভসটা এত গর্জিয়াস ওয়ার্ক করে দেওয়া। একটু please love like wow reaction done করে দিবেন। এবং এটা পাচ্ছি আমাদের দোপাট্টা, দোপাট্টাটা অনেক বড় সাইজের মধ্যে আছে, চান্দেরি সিল্কের মধ্যে দোপাট্টা যাচ্ছে, ফুললি দোপাট্টাটার মধ্যে এরকম সুন্দর করে জারি একটা লাইন ওয়ার্ক আছে, উইথ ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করে দেওয়া, লাইন বাই লাইন এরকম একটা জারি সুতো দিয়ে গ্লেজি একটা ওয়ার্ক করে দেওয়া আছে, উইথ ডিজিটাল ফ্লোরাল প্রিন্টিং করে দেওয়া। অনেক বড় সাইজের মধ্যে আছে দোপাট্টাটা, লম্বায় আছে দোপাট্টা 90 ইঞ্চ, পাশটা আছে 40। ড্রেসের বডি পাচ্ছি আমরা দুটো সাইজ, 44, 46, লেন্থ 45, স্লিভের লেন্থ আছে 19 এন্ড প্রাইস সুপার অ্যাফোর্ডেবল, মাত্র কিনা পাচ্ছেন 1250 টাকা, মাত্র 1250 টাকা। যার লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। কালকে আমাদের একটা সামান্য ভুলের জন্য আজকে লাইভটা আমরা আবার রিপিট করছি। এগুলো আমাদের একদম ব্র্যান্ড নিউ কালেকশন, যেটা কিনা আমাদের কাছে মাত্র গতকালকেই এসেছে এবং আলহামদুলিল্লাহ আজকে থেকে আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। আপনারা এই ড্রেসগুলো শোরুমে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং আরো একটা সুন্দর কালার আমরা পাচ্ছি, যেটা একদম সেদ্ধ অলিভ টাইপের একটা কালার। অলিভটাকে আমরা খুব সেদ্ধ করি, একটা সুন্দর কালার আসে কিন্তু। আর এই কালারটা আমরা কিন্তু বলে দিই আপনাদেরকে যে আমরা যে কালারগুলো আপনাদেরকে অলওয়েজ দেখাই, এই কালারগুলো কিন্তু কোনো এজ লিমিট নাই। যেমন হয় না যে খুবই কটকটে বা হয় না যে কিছু কালার আছে যে সব এজকে মানায় না, বাট আমরা আপনাদেরকে এমন কিছু ড্রেস দেখাই যেগুলো কোনো এজ লিমিট নাই বা কোনো হচ্ছে যে টোনেরও কোনো শেড নাই, যে হয় না যে ট্যান টোন থেকে বা ব্রাইট টোন সবাইকে খুব সুন্দর লাগবে, কাউকে একটু ম্যান লাগবে না, সবাইকেই সুন্দর লাগবে। তো এই নেকের ডিজাইনটা এরকম সুন্দর করে কুচি কাটার একটা কাটিং লেস ওয়ার্ক আছে, যেটাকে আপনার ওয়্যার করার পর এত সুন্দর একটা লুকিং পাবেন, জাস্ট বিউটিফুল। এন্ড ফুল বডিটা জুড়ে এরকম সুন্দর করে আমরা এমব্রয়ডারি ওয়ার্ক পাবো, upper to lower each and everything সবকিছু সিমিলার, জাস্ট কালার ডিফারেন্ট এর মধ্যে চলে যাবে। টোটাল 5টা কালারে পাচ্ছি। এইটা লুক এট this sleeve, এত সুন্দর, জাস্ট মাশাআল্লাহ। এটার কাজ দেখলে লিটারালি মনে হবে যে আপনারা যে 1250 টাকার রেঞ্জে একটা আউটফিট নিচ্ছেন, টোটাল চাই চাই আপনার টোটাল হচ্ছে পয়সাটা উসুল হয়ে যাবে। জাস্ট লুকিং, এখানে আপনারা সুন্দর করে কাটিং পাচ্ছেন, কাট ওয়ার্কের একটা ডিজাইন যেটা কিনা চিকেন কারি ওয়ার্কের মধ্যে আছে, পুরো স্লিভসটা গর্জিয়াস করে ওয়ার্ক করে দেওয়া। আপনারা এটা ওয়েডিং পার্টি সব জায়গায় পরে চলে যেতে পারবেন, স্পেশাল ক্লাস, তারপর ইউনিভার্সিটি, আপনার অফিস ক্যারির জন্য সব জায়গার জন্য একদম পারফেক্ট হবে আপু। তো এবার আমরা দোপাট্টাটার মধ্যে চলে যাই। দোপাট্টাটা যদি আপনারা একটু খেয়াল করেন, দোপাট্টাটা কিন্তু একটু গ্লেজি সুতো দিয়ে ওয়ার্ক করে দেওয়া আছে, একদম হচ্ছে আপনার গোল্ডেন কালার সুতো দিয়ে পুরো লাইন বাই লাইন এরকম সুন্দর একটা ওয়ার্কিং আছে, যেটা যখন আপনি ওয়্যার করবেন বা লাইটিং এ যাবেন তখন কিন্তু শাইন করবে। এটা শাইনের জন্য কিন্তু খুব ভালো লাগে।
আর এছাড়া এই দোপাট্টাটার একটা বিশেষত্ব আছে, আমি অলওয়েজ ক্লিয়ার করে দিই আপনাদেরকে, চান্দেরি সিল্ক কিন্তু কখনো আপনার আয়রন করার নিড হয় না। আপনার অর্গানজা দেখবেন আপনি যখন ওয়্যার করবেন কুচকে যাবে, যখন আপনি ওড়নাটাকে এভাবে রেখে দিবেন ওড়নাটা তখন দেখবেন যে কুচকে গেছে, বাট এটা কিন্তু আপনার কোনো রকম ভাঁজ পড়বে না, কুচকে যাবে না, আপনি যেভাবে ইচ্ছে এই দোপাট্টাকে ক্যারি করতে পারবেন। আর যেহেতু এটা অর্গানজার একটা ফিল আছে, চান্দেরি সিল্কের দোপাট্টা, তো এটা আপনি যেভাবে রাখেন না কেন ওইভাবে পরে থাকবে, এটা ফ্লাফি ফ্লাফি থাকবে, যেরকমটা আমরা চাই এক্স্যাক্টলি। সো যা এটা লাগবে নিয়ে নেবেন। বডি সাইজ আবারও বলে দিচ্ছি 44, 46, লেন্থ 45, স্লিভস এর লেন্থটা আছে 19, বডি সাইজ আছে 44 এবং 46, দোপাট্টার লেন্থটা আছে 19 ইঞ্চ, পাশটা আছে 40। ড্রেসের ফ্যাব্রিক্সটা পাচ্ছি এসি কটন, দোপাট্টার ফ্যাব্রিক্স হচ্ছে চান্দেরি সিল্ক এন্ড প্রাইস মাত্র 1250 টাকা। যার লাগে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, মাত্র 1250 টাকা। Screenshot and address phone number নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এরপরে আমি এটার আরো একটা সুন্দর কালার দেখাই। ওকে, সো এবার যে কালারটা দেখাবো এটা খুবই সুন্দর, এটা ইয়েলো কালারের মধ্যে আছে। এটা এক্স্যাক্টলি ইয়েলো কালারও না, অনেকটা হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলো কালারের একটা কম্বিনেশন কালারের মধ্যে চলে গেছে। আচ্ছা, সুলতানা রাজি আপু অনেকদিন পরে জয়েন হয়েছেন। হাই আপু, হ্যালো, কি অবস্থা আপু, কেমন আছেন? Thank you so much আপু জয়েন করার জন্য। সবাইকে অনেক অনেক ভালোবাসা যারা যারা এই লাইভটাতে জয়েন আছেন। Thank you again সবাইকে। সবাই একটু প্লিজ লাভ লাইক ওয়াও একটু রিঅ্যাকশন ডান করে দিবেন এবং আমাদের লাইভগুলো আপনাদের টাইম লাইনে বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করতে একদমই ভুলবেন না, কারণ Attitude কিন্তু একটা টিম বলবো না আমি বা ফলোয়ার বলবো না, আমরা কিন্তু ফ্যামিলি মেম্বারের মতো। একটু শেয়ার করে দিবেন প্লিজ, এটা রিকোয়েস্ট আপনাদের কাছে। তো এইটা নেকের ডিজাইন, নেকটাতে এরকম সুন্দর করে আপনি দেখবেন একটা কাটিং ডিজাইন করে দেওয়া আছে, একদম সিম্পল একটা চিকন পার্ল লেস ওয়ার্ক এখানে কাটিং করে দেওয়া আছে এবং স্টিচিং কোয়ালিটি গুলো আপনি একটু দেখে নেবেন কত সুন্দর করে স্টিচিং করে দেওয়া আছে। আর ফ্যাব্রিক্স কোয়ালিটি এবং কাজের যে ফিনিশিং, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক গুলো আমি লাইভে যতই চিল্লায় বলি যে আপু এগুলো হচ্ছে আমাদের খুবই ভালো সুতো দিয়ে কাজ করে দেওয়া, হ্যান ত্যান যাই বলি না কেন, বাট আপনি যখন আপনার ড্রেসটা পারচেজ করবেন অবভিয়াসলি ডেলিভারি বয়কে বলবেন যে আমি আমার প্রোডাক্ট চেক ছাড়া নিব না। আপনি ভালো করে পার্ট টু পার্ট সবকিছু দেখে চেক করে দেন আপনার প্রোডাক্টটা আপনি রিসিভ করবেন। তারপরও আমরা আপনাকে ইনফর্ম করে দিচ্ছি আমরা কোন রকম কালার ইফেক্ট বা ওভারলাইটিং দেই না। তারপর ড্রেসের ডেসক্রিপশন যা থাকে আপনাদেরকে তাই প্রোভাইড করা হয়, আপনারা সেটা মিলিয়ে দেন রিসিভ করবেন। যেহেতু সম্পূর্ণ ক্যাশ অন, এক টাকাও অ্যাডভান্স করতে হচ্ছে না, পার্ট টু পার্ট জাস্ট আপনার কাছে যাওয়ার পরে আপনি ভালো করে চেক করে দেন রিসিভ করে নেবেন। ওকে, তো এবার আমি স্লিভসটা দেখাই। জাস্ট স্লিভস দেখলেই মন ভরে যায়, আল্লাহ এই ড্রেসের আর কিছু দেখানোর নিড নাই, এটার স্লিভসটাই অসাধারণ। তো যার এটা লাগবে নিয়ে নেবেন। ম্যাটেরিয়ালটা পাচ্ছি এসি কটনের মধ্যে, দুর্দান্ত একটা কালেকশন, যে পরবে তাকেই সুন্দর লাগবে, সবাইকে সুন্দর লাগবে। তার মধ্যে যেহেতু আমরা 5টা কালার ভ্যারিয়েশন পাচ্ছি, এখান থেকে একটা কালার হলেও ভালো লাগবে। আর দোপাট্টাটা এত সুন্দর কেন বলেন তো, অনেক বড় সাইজের দোপাট্টা, এটা চান্দেরি সিল্কের মধ্যে আছে, আয়রন করার একটু ঝামেলা নাই, ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক, ফ্লাফি একটা লুক ক্রিয়েট পাবেন এবং এখানে পুরোটা ডিজিটাল। জাস্ট সি যে এটা যদি আমি এভাবে ধরে রাখতেছি এভাবে থাকতেছে, যে উল্টে রাখছি এভাবেই পড়ে আছে। তো কটন গুলো বা অন্যান্য ফ্যাব্রিক্স গুলো কিন্তু ওরকম ভাবে থাকে না। আর তাছাড়া এটাতে কোনোভাবে কুচকানোর সম্ভাবনাটা নাই, আয়রনের ঝামেলা নাই, জাস্ট নিয়ে পরে ফেলবো, that's it. Price মাত্র 1250। যার লাগবে screenshot and address phone number নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন আমাদের পেজ Attitude এ। এছাড়া শপে এসে দেখে শুনেও কিন্তু নিয়ে নিতে পারবেন। শপ ওপেন আছে বেলা 11টা থেকে নিয়ে রাত 9টা পর্যন্ত। আমাদের শুধুমাত্র মঙ্গলবার দিন অফ যায়, আর বাকি সব দিনই কিন্তু আমাদের খোলা থাকে সকাল 11টা থেকে নিয়ে রাতের 9টা পর্যন্ত। Showroom address Dhaka New Market City Complex level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। একটা আপু ব্লু কালারের ড্রেস দেখতে চেয়েছিলেন, সো ব্লুর কাছাকাছি আমি একটা কালার দেখাচ্ছি যেটা কিনা ল্যাভেন্ডার কালার। এটা যখন আমরা পিকচার তুলি অনেকটাই ব্লু একটা কালারের মধ্যে চলে আসে, বাট কালারটা এত সুন্দর, মানে আমরা যারা এক্সাক্ট ল্যাভেন্ডার কালার খুঁজি, ল্যাভেন্ডার যারা পছন্দ করে থাকে আমার মতো, তারা এটা দেখে নিয়ে নেবেন। জাস্ট আপনারা দেখেন কালারটা কত সুন্দর। আমি বললাম না ড্রেসটা এইভাবে ধরলে যেন এই জায়গাটা কেমন হয়ে থাকে, ভালো লাগে না, বাট আপনারা যখন ওয়্যার করবেন, ওয়্যার করার পরে জাস্ট এভাবে পরে থাকে তখন কিন্তু দেখতে সুন্দর লাগবে। মানে এরকম একটা বি কাটিং এর মতো চলে আসে যখন কিনা আপনি একটু ওয়্যার করবেন, কারণ আমাদের কিন্তু এই যে চেস্টের এই জায়গাটা দিয়ে যখন পড়বে শোল্ডারে তখন কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমরা লেস ওয়ার্ক পাচ্ছি, ফুল বডিটা জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, যেটা সুন্দর একটা রেশমি সুতো দিয়ে প্রপার একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আছে। একদম আস্ত একটা গোলাপ, তার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করে এই ড্রেসটা পরলে যারা ফ্লাওয়ার খুব পছন্দ করে থাকেন তারা এই ড্রেসটা ইজিলি পারচেজ করে ফেলবেন দ্রুত করে। সো এটা আমাদের স্লিভস এর পোর্শন, স্লিভসটাও পাচ্ছি অর্গানজার মধ্যে। আচ্ছা আপু 48 বডি না আপু 48 বডি হবে না, বডি হচ্ছে আমাদের লাস্ট এটা 46 পর্যন্ত। তবে আমি একটা হচ্ছে আপনাদেরকে ট্রিক শিখাইয়া দিই কিভাবে হচ্ছে আপনারা 48 এর মধ্যে পরবেন। আপনাদের যদি ড্রেস বেশি ভালো লেগে যায় তখন কি করবেন, ড্রেসটা জাস্ট নিয়ে গিয়ে এক্সট্রা সেম কালারের একটা ফ্যাব্রিক্স কিনে হাফ গজের মতো এখান দিয়ে আমাদের সেলাইটা খুলে সাইড থেকে একটু দিয়ে করে নিতে পারবেন। এটা অনেক আপুরা করে, এটা আমি কিন্তু জানি না, আমি আপনাকে বলে দিলাম যে অনেক কাস্টমার আপুরা আছে এই জিনিসটা করে, তারা 48 বডি 50 বডি গুলো কি করে জাস্ট এখান থেকে নিয়ে পরে এক্সট্রা একটা ফ্যাব্রিক্স দিয়ে কিভাবে যেন টেলারিং করে তারা পরে ফেলে, এটা কিভাবে পরে আমি জানি না, বাট তারা কিন্তু নেয়। আমি অনেক আপুদেরকে দেখেছি যে 48 বডি 50 বডির আপুরাও কিন্তু এরকম ড্রেস নিয়ে ওই ট্রিক্সে পড়েছে। তবে আমি জানি না যে কেমন লাগে। ও আচ্ছা ভালো কথা, আমাদের যে ওনার আপু, আমাদের ফারহানা রশনি আপু, ফারহানা রশনি আপু কিন্তু সেম ড্রেস গুলো পরে সেম প্রসেসে পরে থাকে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের নেকের ডিজাইনটা, লেস ওয়ার্ক করে দেওয়া আছে, পুরো বডিটা জুড়ে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। ড্রেস যদি বেশি ভালো লেগে যায় নিয়ে নিবেন, নিয়ে জাস্ট হচ্ছে একটু টেলরিং করে টেলরকে দায়িত্ব দিয়ে দিবেন যে ভাই এটা কিভাবে আপনি আমার বডিতে আনেন এটা আপনি জানেন, আমি ফ্যাব্রিক্স এনে দিয়েছি, আপনি আমার বডিতে করে দেন। আপনি টেলরকে বললেই করে দিবে, হয়তো 100 থেকে 150 টাকার মতো আপনার খরচ যাবে। সো এটা হচ্ছে স্লিভস এর পোর্শনটা, পুরোটা এরকম সুন্দর chicken curry embroidery work and ওইখানে সুন্দর করে কুশি কাটা লেস ওয়ার্ক পাবো। এটা ফ্রন্টের পোর্শন এবং ব্যাকটা একদম সিম্পলের মধ্যে যাচ্ছে। ম্যাটেরিয়ালটা পাচ্ছি এসি কটন ফ্যাব্রিক্স এর মধ্যে, যেটা গরমে ফুললি কমফোর্টের সাথে ওয়্যার করতে পারছেন। এটা আসন্ন কিন্তু আমাদের শারদীয় দুর্গাপূজা আছে, তো ওইখানেও আপনারা ওয়্যার করতে পারবেন। আর পুজোটা আসলে ডাজন্ট ম্যাটার, আপনারা চাইলে এটা ওয়েডিং এও পড়তে পারছেন। আবার হয় না যে আমাদের যে অফিসে যাওয়ার জন্য রেগুলার বেসিসে পরা লাগে, তো তারাও কিন্তু ওইভাবে নিয়ে নিতে পারেন। আর এগুলো যেহেতু গরমে আপনি ফুললি কমফোর্ট ফিল করতে পারবেন, সব জায়গায় পরে চলে যেতে পারবেন, ঠিক আছে? তো যা এটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সকল ধর্মের প্রতি সম্মান রেখে আমরা বলছি, আপনারা চাইলে কিন্তু স্পেশালি দুর্গাপুজোর জন্য এই সুন্দর কালেকশন গুলো নিয়ে নিতে পারবেন। এবং উইন্টারের জন্য, উইন্টার মানে কিন্তু আমাদের ওয়েডিং সিজন, ওই জায়গার জন্য কিন্তু আপনারা পারচেস করে নিতে পারেন মাত্র 1250 টাকা। আমার কাছে মনে হয় যে এই টাইপের আউটফিট গুলো এক পিস হলেও নিজেদের ওয়ার্ডরোবে রেখে দেওয়া উচিত অপশনাল হিসেবে। কখন কি অকেশন চলে আসে, কখন কি কোন দাওয়াত চলে আসে, কখন কে ট্রিট দিবে বলা যায় না। এই টাইপের ড্রেসগুলো রেখে দিবেন নিয়ে ড্রয়ারের মধ্যে, যখন দরকার বের করে পরে ফেলবেন। এরপরে আমরা এটা লাস্ট কালারটা দেখাচ্ছি, আমাদের এটা পঞ্চম কালার, টোটাল 5টা কালার ভ্যারিয়েশন আমি বলেছি। এটা খুবই সুন্দর একটা পিচি পিঙ্ক কালারের মধ্যে আছে, এখানেও সুন্দর করে লেস ওয়ার্ক করে দেওয়া, full body each and everything similar embroidery work আছে। এটা স্লিভস এর পোর্শনটা, স্লিভসেও খুবই ঘন করে কাজ করে দেওয়া আছে। এটা পাচ্ছি ব্যাকের পোর্শন, ব্যাকটা একদম সিম্পলের মধ্যে আছে। বডি সাইজ পাচ্ছি দুটো, 44 46, লেন্থ আছে 45, স্লিভস এর লেন্থ আছে 19, দোপাট্টা লম্বায় আছে 90 ইঞ্চ, পাশটা আছে 40। এই কালারটা আরো বেশি সুন্দর, মানে এই কালারটা দেখলেই কেন যেন ভালো লাগে। স্ক্রিনশট নিয়ে নেন, অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। প্রাইস চলে যাবে সুপার অ্যাফোর্ডেবল প্রাইস, মাত্র কিনা পাচ্ছেন আপনারা এটা 1250 টাকাতে। বডি সাইজ দুটো, 44 46, লেন্থ 45, স্লিভস এর লেন্থ আছে 19। প্রাইস চলে যাবে মাত্র কিনা পাচ্ছেন 1250 টাকার ঘরে, মাত্র 1250 টাকা। এরপরে আমরা আরো একটা সুন্দর কালেকশনে চলে যাচ্ছি। ওয়াও, একটা কোর্সের কালেকশন দেখাবো। সো এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর একটা কালারের মধ্যে চলে যাচ্ছে। Wow, look at this work. এটার যে কালেকশন, এটা তো নিতেই হবে, এটা মাস্ট বি ওয়ার্ড্রোপে রাখতে হবে, মানে রাখতেই হবে, এটা কোনোভাবে মিস করা যাবে না। কালারটা যেমন সুন্দর, কাজটাও কিন্তু ঠিক ওই রকমই সুন্দর। আপনারা জাস্ট হচ্ছে নেকের ডিজাইনটা একটু খেয়াল করেন, পুরোটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক আছে উইথ সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া। পুরো নেকের ডিজাইনটাই কিন্তু আপনার গর্জিয়াস করে কমপ্লিট করে দেওয়া আছে। এবং এটা পাচ্ছি আমাদের নেকের ডিজাইনটা অনেক সুন্দর, এখানে প্যানেল ডিজাইন করে বাটন ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দর একটা কালেকশন। এবং এই সাইডে খুব সুন্দর করে আমরা এরকম পকেটের সাথে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি উইথ সিকোয়েন্স অ্যাড করে দেওয়া। এখানে কিন্তু একটা বিশেষত্ব আছে, আমরা দুটো সাইডে কিন্তু পকেট পেয়ে যাচ্ছি। নূর পিয়াসী আপু লিখেছেন অনেক সুন্দর, thank you so much আপু, অনেক অনেক ভালোবাসা এরকম সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। এটা প্রাইস কত?
আচ্ছা, এটা পুরোটা জুড়ে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। সাইডে পকেটটার মধ্যেও সুন্দর করে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। পকেটের স্পেসটা আমি আপনাদেরকে একটু দেখাই, জাস্ট সি যে কতটা স্পেস আছে। এখানে আপনারা টাকা পয়সা ওয়ালেট সব কিছু রেখে দিতে পারছেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো আপু মনি? ওয়ালাইকুম আসসালাম কোরাতো নাইন আপু, আলহামদুলিল্লাহ আপু, thank you so much আপু, এভরিডে জয়েন করেন, অনেক ভালোবাসা আপনাকে। আমি thanks দিয়ে ছোট করবো না, আপনি সবসময় জয়েন থাকেন, অনেক অনেক ভালোবাসা আপু। বলেন কি অবস্থা, কেমন আছেন? তো স্লিভসটা জাস্ট আপনারা দেখেন কত সুন্দর করে করে দেওয়া আছে। যখন আপনারা এটা ওয়্যার করবেন এরকম সুন্দর করে গর্জিয়াস একটা ওয়ার্কের মধ্যে চলে যাবে। খুবই সুন্দর একটা স্লিভস এর পোর্শন, আপনি হাতটা যেভাবেই রাখেন না কেন দেখতে অল ওভার সুন্দর লাগবে। গুড লুকিং এর একটা ড্রেস আছে, এখানে সুন্দর করে আপনারা কলকি একটা Style করে দেন এমব্রয়ডারি, তার সাথে এরকম সুন্দর করে সিকোয়েন্সের একটা ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাচ্ছেন। একদম ফুল বডিটা সুন্দর করে কাজ করে দেওয়া। সাইডে এই কোর্সটার আমরা পকেটও পেয়ে যাচ্ছি দুটো করে। এটার সাথে প্যান্ট আছে, এটা কোর্সের কালেকশন কিন্তু, এটা কুর্তি না। আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, যাক আলহামদুলিল্লাহ আপু। তো এটা হচ্ছে আমাদের প্যান্টের পোর্শন। প্যান্টটার নিচে হচ্ছে আমরা খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক পাবো। প্যান্টের লেন্থটা আছে 38, একটু জুম করে আমি দেখাই, কাজের ফিনিশিং গুলো আপনারা নিজেরা দেখে নেবেন। এখানে ডলার ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক, একই সাথে সিকোয়েন্সের ওয়ার্ক আছে। প্যান্টের টিকেন অ্যাড করে দেওয়া। প্যান্টের লেন্থ 38 এবং ম্যাটেরিয়ালটা পাচ্ছি আমরা উভয় এসি কটন ম্যাটেরিয়ালের মধ্যে। বডি সাইজ আছে দুটো সাইজ, 44, 46, লেন্থ আছে 45, স্লিভসের লেন্থ আছে 19 এন্ড প্রাইস চলে যাবে সুপার অ্যাফোর্ডেবল। আপনারা কিনা এটা পাচ্ছেন মাত্র 1250 টাকাতে। এরকম সুন্দর একটা কোর্সের কালেকশন আপনারা কিনা পাচ্ছেন মাত্র 1250 টাকায়। স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এরপরে আমি আরো একটা সুন্দর ড্রেসের মধ্যে চলে যাই। এটা হচ্ছে আমার, সরি এটা আমার পরাটা না, এটা আরেকটা। তো এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা পার্টি ওয়্যারের কালেকশন। পুরো বডিটা সুন্দর করে এই যে সিকোয়েন্স ওয়ার্ক আছে, একই সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, পুরোটার মধ্যে বড় বড় সিকোয়েন্স অ্যাড করে দেওয়া আছে। এবং নেকটা পাচ্ছি আমরা ভি কাটের মধ্যে, খুব সুন্দর করে ভি কাট করে এখানে আপনারা বড় বড় সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছেন, একই সাথে এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে পুরো নেকের পোর্শনটা জুড়ে এবং ফুল বডিটাতে জুড়ে এরকম সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, একই সাথে এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে একদম সম্পূর্ণ বডি। আমার একটা রিকোয়েস্ট শুধু, আপনি রশনি আপু আর ফাতেমা আপুকে আমার বাসায় আসার নিমন্ত্রণ রইল। তাই আপু, thank you so much আপু, এত সুন্দর করে লিখছেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে আপু, ইনশাল্লাহ একদিন না একদিন যাব, দেখবেন। Thank you আপু, এত সুন্দর করে আপন ভেবে যে কথাটা বলছেন, এটা আমাদের সত্যিকারের কথা, অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। Thank you আপু। এন্ড এইটা হচ্ছে আমাদের স্লিভস এর পোর্শন। একদিন আসেন আপু, শোরুমে আসেন, আমরা সবাই মিট করি। তো এটা আমাদের স্লিভস এর পোর্শন, স্লিভসেও খুব সুন্দর করে বড় বড় সিকোয়েন্স অ্যাড পাচ্ছি এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাচ্ছি। খুব সুন্দর করে অল ওভার কাজ করে দেওয়া আছে। স্লিভস এর লেন্থটা আছে 19 ইঞ্চ, প্রপার এমব্রয়ডারি এন্ড বড় সাইজের সিকোয়েন্স ওয়ার্ক কিন্তু আমরা এটার সাথে পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর একটা কালেকশন, নন ট্রান্সপারেন্ট এর মধ্যে চলে যাবে, ম্যাটেরিয়াল এসি কটনের মধ্যে পাচ্ছি। বডি 44 এবং 46, লেন্থ আছে 45। এন্ড জাস্ট সি এটা দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু কোটার মধ্যে আছে, অনেক ওয়েটের মধ্যে চলে যাচ্ছে দোপাট্টাটা। সাইডে এরকম দেখবেন বড় বড় সিকোয়েন্স অ্যাড করে দেওয়া আছে, কোটা দোপাট্টা, এখানেও সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছি, এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি। এটা একটু শেড দোপাট্টার মধ্যে যাচ্ছে, প্যারট গ্রিন লেমন ইয়েলো টাইপের একটা সুন্দর কালার, দেন হচ্ছে বিস্কিট কালার, এটা বিস্কিট কালার না সরি স্কিন কালারের মধ্যে আছে, এবং তার মধ্যে পাচ্ছি খুব সুন্দর একটা কালার যেটা ম্যাজেন্ডা কালারের মধ্যে আছে। খুবই নাইস একটা আউটফিট। এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং এটার সাথে আমরা একটা প্যান্ট পাবো, প্যান্টটা আনস্টিচের মধ্যে থাকবে, প্যান্টের জন্য টোটাল 2.5 গজের ফ্যাব্রিক দিয়ে দেওয়া আছে। যার এটা লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার এবং ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটার প্রাইস কিনা আপনারা পাচ্ছেন একদম সুপার অ্যাফোর্ডেবল প্রাইস, মাত্র 1850 টাকা। এটা পার্টি ওয়ারের একটা কালেকশন, 1850 টাকার ঘরে আছে। স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন অনলি our page Attitude. ওকে, মাত্র 1850। বডি সাইজ দুটো 44, 46, লেন্থ 45, স্লিভস এর লেন্থ আছে আপনার 19 ইঞ্চ পর্যন্ত। আচ্ছা, আমি থাকি যে চিটাগাংয়ে আপু, এই জন্য যেতে পারতেছি না, যদি ঢাকায় থাকতো আমি কয়বার যেতাম হিসাব থাকতো না, বিশ্বাস করেন আপু। আচ্ছা এই অবস্থা, আচ্ছা ঠিক আছে আপু, ইনশাল্লাহ অ্যাজ সুন আমরা চিটাগাংয়ে যাবো ইনশাল্লাহ আপু। দোয়া করবেন যেন আমরা যেতে পারি, গেলে অবভিয়াসলি আপনার বাসায় যাবো ইনশাল্লাহ। আর চিটাগাংয়ে কিন্তু আমার রশ্মি আপুর সবচেয়ে ফেভারিট প্লেস হচ্ছে চিটাগাং, কারণ আপু প্রতি বছরই কিন্তু চিটাগাং এ সে যাবে, আর কোথাও যাক বা না যাক চিটাগাং এ যাওয়াই লাগবে। এবং চিটাগাং হচ্ছে আপুর ফেভারিট একটা জায়গা, রশ্মি আপু খুবই পছন্দ করে আর প্রতিবারই যায়, মানে কোনোবার মিস করে না। চিটাগাং আপুর খুবই পছন্দের একটা প্লেস, ইনশাল্লাহ একদিন আপুর সাথে যাব। তো এইটাও আপনারা পাচ্ছেন ইচ এন্ড এভরিথিং সিমিলার, একদম হচ্ছে আপনার প্যারট গ্রিন কালারটা, এটা হচ্ছে আপনার সবকিছু সিমিলারের মধ্যে আছে, জাস্ট কালারটা ডিফারেন্টের মধ্যে চলে যাবে। এইটার নেকটা খুব সুন্দর করে এরকম সিকোয়েন্স ওয়ার্ক আছে, একই সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করে ভি কাট কমপ্লিট করে দেওয়া আছে। ফুল বডিটা জুড়ে এরকম সুন্দর করে আমরা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি উইথ বড় সাইজের সিকোয়েন্স অ্যাড করে দেওয়া। এটা পাচ্ছি স্লিভস এর পোর্শন, স্লিভস এও খুব সুন্দর করে এরকম বড় সাইজের সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক আছে। ইনশাল্লাহ আপু আমি আপনাদেরকে খুব ভালোবাসি, দেখা হয়ে যাবে ইনশাল্লাহ আপু। সেম টু you, আমরাও আপনাদেরকে খুব ভালোবাসি আপু। আপনাকে, আপনি এই যে এভরিডে জয়েন করেন, এত সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট দেন, এটা আসলেই কথা হচ্ছে কি অনেক বড় অ্যাচিভমেন্ট ছাড়া এই টাইপের কমপ্লিমেন্ট পাওয়াটা কিন্তু খুবই টাফ একটা ব্যাপার। চিটাগাং অনেক কিছু দেখার আছে আপু। হ্যাঁ আপু আমি জানি, ইনশাল্লাহ আপু যাবো। সো ফুল বডিটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। যখন আপনি এটা কোনো পার্টিতে পরে যাবেন তখন এটা শাইনটা দেখলে মনে হবে যে না 100 জনের মধ্যে একজন লাগবে, ভিড়ে 100 জনের মধ্যে একজন লাগবে যখন আপনি কিনা এই আউটফিটটা পরবেন। আর ক্যাজুয়ালি এটা দোপাট্টাটা দেখতে সবচেয়ে বেশি সুন্দর। এই যে দোপাট্টাটা প্যারট গ্রিনের সাথে খুব সুন্দর একটা রেনবো রেনবো প্যাটার্ন করে দেওয়া আছে, বড় বড় সিকোয়েন্স আর এমব্রয়ডারি ওয়ার্ক, তার সাথে আবার কোটা দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু অনেক ওয়েটের মধ্যে যাচ্ছে, ফুল দোপাট্টাটা কাজ করে দেওয়া। এই দোপাট্টাটা আপনারা চাইলে ইন্ডিভিজুয়াল অন্য কোনো ড্রেসের সাথেও ওয়্যার করতে পারবেন খুবই ইজিলি। এন্ড এটার সাথে আমরা প্যান্ট পাচ্ছি, ড্রেসটা এবং দোপাট্টাটা ফুললি রেডির মধ্যে থাকছে, শুধুমাত্র প্যান্টটা হচ্ছে আপনার আনস্টিচের মধ্যে চলে যাবে। এটা হচ্ছে আমাদের প্যান্টের পোর্শনটা। প্যান্টের জন্য টোটাল 2.5 গজের ফ্যাব্রিক্স দিয়ে দেওয়া আছে। টোটাল 2.5 গজের ফ্যাব্রিক্স আমরা পাবো কটনের মধ্যে। ড্রেসের ম্যাটেরিয়ালটা পাচ্ছি এসি কটন, প্যান্টের জন্য 2.5 গজের ফ্যাব্রিক্স দিয়ে দেওয়া আছে। প্রাইস চলে যাবে সুপার অ্যাফোর্ডেবল, মাত্র 1850। বডি সাইজ 44 46, লেন্থ পাচ্ছি 45, স্লিভসের লেন্থ 19, প্রাইস 1850 টাকা, 1850 টাকা। Screenshot and address phone number নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপরে আমি যেটা পরে আছি এটা আমি এখন দেখাবো, খুব সুন্দর একটা কালার। এটার কাটিং ডিজাইনটা আমি কিন্তু গতবার কালকেও আপনাদেরকে এটা সম্পর্কে বলেছিলাম যে আমরা এখানটাতে যে কাটিং ডিজাইনটা চাইলে দিতে পারতাম, বাট এটা আমাদের অনেক আপুদের কথা ছিল যে তাদের কমপ্লিমেন্ট অনুসারে বোঝা গেছে যে আপু কাটিংটা দিলে অনেক সময় বডি পার্ট বুঝে যায়, সো কাটিংটা যেন না দেওয়া হয়, এই জন্য সুন্দর করে আমরা কাটিংটা রাখি নাই, পুরোটা জুড়ে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। আপনারা ফ্রি হবেন কখন আপু? নভেম্বর আর ডিসেম্বরের দিকে ফ্রি হলে ভালো আপু। হ্যাঁ অবভিয়াসলি আপু, শীতকালে ইনশাল্লাহ যাওয়া হবে, কারণ শীতকাল না কেমন যেন সব কাজের ক্ষেত্রেই শীতকাল কেমনটা যেন একটু ডাউন ডাউন থাকে, বা শীতকালে আমাদের সবারই অলসতা লাগে, শীতকালে কোনো কাজ আসলে করতেও ইচ্ছা করে না। শীত মানেই হচ্ছে কেমন যেন একটা সিজন, এটা অন্যরকম একটা সিজন থাকে। তো এটা হচ্ছে স্লিভস এর পোর্শন, স্লিভসটা পুরোটা জুড়ে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি। স্লিভস এর এই লাস্ট পোর্শনটাও পুরোটা জুড়ে খুব গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক আমরা কমপ্লিট পেয়ে যাচ্ছি স্লিভসটার মধ্যে। নেক এন্ড স্লিভসটা কাজ করে দেওয়া, দামানটা একদম সিম্পলের মধ্যে চলে যাচ্ছে এবং এটা ব্যাকের পোর্শনটা, ব্যাকটাও একদম সিম্পলের মধ্যে থাকছে। ম্যাটেরিয়ালটা এসি কটনের মধ্যে আমরা পাচ্ছি। বডি সাইজ থাকছে দুটো, 44 এবং 46, লেন্থ 45। এন্ড এইটা আমাদের দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু আপনার রেইনবো প্যাটার্ন করে দেওয়া আছে, সাইডে সুন্দর করে টার্সেল অ্যাড করে দেওয়া, উইথ পাল সেট করে দেওয়া, পুরোটা চুন্নি প্রিন্টিং এর মধ্যে আছে। অনেক বড় সাইজের মধ্যে আমরা দোপাট্টাটা পাচ্ছি। বডি দুটো সাইজ 44 46, লেন্থ 45, স্লিভসের লেন্থ 19, দোপাট্টা লম্বায় আছে 90 ইঞ্চ, পাশটা আছে 40। প্রাইস মাত্র কিনা পাচ্ছি 1150 টাকা, মাত্র 1150 টাকাতে এত সুন্দর একটা ড্রেসের কালেকশন। যার লাগবে চট জলদি screenshot and address phone number নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমার ছোট্ট মেয়ে সহ আপনার লাইভ দেখতেছি আপু, তাই ওকে অনেক ভালোবাসা। ইনশাআল্লাহ আপু, আপনি যখন কোনো কিছু পারচেস করেন বলবেন, ওর জন্য চকলেট সেন্ড করে দিব পার্সোনালি আমি। আচ্ছা এটা খুবই নাইস এটা কালার। আচ্ছা ওকে বলেন যে আন্টি অনেকগুলো হার্ট সেন্ড করছে ওকে। তো এটাও আমাদের খুবই সুন্দর একটা কালেকশন। আমার থেকে জিজ্ঞেস করতেছে আপনি এটা আন্টি? হ্যাঁ এটা আন্টি। ওকে বলেন যে আন্টি ওকে অনেকগুলো হাগস দিয়েছে এন্ড অনেকগুলো লাভ। এন্ড এইটা আমাদের খুব সুন্দর একটা স্লিভ পার্ট, মাশাআল্লাহ এত সুন্দর করে কথা বলেন আপু, কিভাবে বলেন। আচ্ছা এটা হচ্ছে আমাদের নেকের ডিজাইনটা, নেকটা পুরোটা সুন্দর করে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি, উইথ সিকোয়েন্স অ্যাড করে দেওয়া, খুবই সুন্দর একটা কালেকশন অল ওভার জুড়ে প্রপার একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আমরা পাচ্ছি। কালারটাও খুব সুন্দর একটা রানী কালারের মধ্যে আছে। এটা ব্যাকের পোর্শনটা, ব্যাকটা একদম সিম্পলের মধ্যে আছে এবং এটা আমাদের স্লিভস এর পোর্শনটা, স্লিভসটা পুরোটা জুড়ে এরকম সিকোয়েন্স ওয়ার্ক আছে উইথ এমব্রয়ডারি ওয়ার্ক করে স্লিভসটা কমপ্লিট করে দেওয়া। তো যার এটা লাগবে নিয়ে নেবেন। ম্যাটেরিয়ালটা আবারও বলি এসি কটনের মধ্যে আছে, বডি সাইজ দুটো, একটা 44 একটা 46, লেন্থ আছে 45, স্লিভসের লেন্থ আছে 19। এন্ড এটা পাচ্ছি আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বড় সাইজের মধ্যে থাকবে, চুন্নি প্রিন্টিং করে দেওয়া, সাইডে টার্সেল অ্যাড আছে। বডি 44 46, লেন্থ আছে 45, স্লিভসের লেন্থ 19, প্রাইস চলে যাচ্ছে মাত্র 1150 টাকা, 1150। স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ডেলিভারি প্রসেসটা আবারও একটু বলে দিই, আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন করে থাকি, এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, জাস্ট অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে। জি আপু, আমার মেয়ের নাম কোরাতো নাইন। ও আচ্ছা, মাশাআল্লাহ, নাইস নেম। ও এই অবস্থা, এই জন্যই তো আমি বলি নামটা এত আনকমন কেন, কারণ এখনকার যারা আছে এই যুগের মায়েরা এত সুন্দর সুন্দর আনকমন নামগুলো বের করে। আমিও ভাবছিলাম যে আপুর নামটা এত আনকমন কেন, তাহলে বুঝলাম যে আমাদের ছোট্ট পুচকি রানীর নামটা হচ্ছে কোরাতন আইন। মাশাআল্লাহ, ওর নামটা খুবই সুন্দর, অনেক সুন্দর এটা নাম রেখেছেন আপু, মাশাআল্লাহ। তো আমি এই ডেলিভারি প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ অনলি 80, আউট সিটিতে 150 টাকা ডেলিভারি চার্জ, যেটা ফুল ক্যাশ অনে থাকবে, কোনো রকম অ্যাডভান্স করার কোনো ঝামেলা নাই। এছাড়া আপনারা শোরুমে চলে আসতে পারেন। Showroom address Dhaka New Market City Complex level 2, আর সিঁড়ি দিয়ে আসলে লেভেল 3-তে ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। এন্ড আমাদের কাছে কিন্তু হোলসেল রিটেল দুইভাবেই আপনারা প্রোডাক্ট সেল করতে, সরি দুইভাবে প্রোডাক্ট নিতে পারবেন, হোলসেলও কিন্তু অ্যাভেলেবেল আছে। এন্ড আমাদের মেইন বিজনেসটাই হচ্ছে হোলসেল, এটাও আমি আপনাদেরকে ইনফর্ম করে দিচ্ছি। আমার হাজবেন্ড রেখেছে নাম, ও আচ্ছা, ওয়াও, মাশাআল্লাহ, খুবই নাইস নেম। ভাইয়াকেও সালাম দিবেন। আমি বিদায় নিয়ে নিচ্ছি এখন। আচ্ছা, হাজবেন্ড ডাক্তার, ও ওয়াও, যাক আলহামদুলিল্লাহ। তো আমি বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আপু ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।